আপনার দেওয়া এনুমারেশন ফর্ম কি কমিশনের পোর্টালে তুলেছেন বিএলও? কিভাবে নিশ্চিত হবেন? রইল পদ্ধতি। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া চলছে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে। বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি করার প্রক্রিয়া প্রায় শেষের পথে। অনেকে ফর্ম বুথ স্তরের আধিকারিকদের কাছে জমা দিয়ে দিয়েছেন, কিন্তু বিএলও পরের কাজটা কি করেছেন কিভাবে জানবেন? রইল তার অনুসরণ পদ্ধতি। প্রথম ধাপ, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ভোটার্স সার্ভিস পোর্টাল খুলতে হবে। গুগল ক্রোমে গিয়ে voters dot E C I dot gov dot in লিখলেই পোর্টালটি খুলে যাবে। দ্বিতীয় ধাপ, পোর্টালের উপরে ডান দিকে ফিল এনুমারেশন ফর্ম নামের একটা বাটন রয়েছে, তাতে ক্লিক করতে হবে। তৃতীয় ধাপ, ফিল এনুমারেশন ফর্মে গেলে লগ ইন বা সাইন ইন করার জায়গা পাওয়া যাবে। যদি আপনি কমিশনের এই পোর্টালে নতুন হন তবে সাইন ইনে ক্লিক করতে হবে। চতুর্থ ধাপ, নিজের মোবাইল নম্বর ক্যাপচা কোড দিয়ে নাম লিখলেই ফোনে ওটিপি আসবে, তা দিলেই পোর্টালের নির্দিষ্ট পাতা খুলে যাবে। এছাড়া যদি আগে থেকে সাইন ইন করা থাকে তবে শুধু ফোন নাম্বার ওটিপি দিয়ে লগ ইন করলেই চলবে। পঞ্চম ধাপ, লগ ইন সফল হলে কমিশনের পোর্টালের উপরে ডান দিকে আপনার নাম দেখাবে, তারপর আবার ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করতে হবে। ষষ্ঠ ধাপ, নিজের রাজ্য বেছে নিয়ে এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বর বসাতে হবে যথাস্থানে, তারপর সার্চে গিয়ে ক্লিক করতে হবে, সঙ্গে সঙ্গে আপনার ফর্ম খুলে যাবে। সপ্তম ধাপ, যদি বিএলও আপনার ফর্ম পোর্টালে আপলোড করে থাকেন তবে এই পাতায় একটা বার্তা দেখতে পারেন, আপনার ফর্ম ইতিমধ্যেই জমা দেওয়া হয়ে গিয়েছে, নাম্বারটিও মোবাইল নাম্বারটিও দেখা যাবে। অষ্টম ধাপ, যদি বিএলও আপনার ফর্ম পোর্টালে আপলোড না করেন তখন এই বার্তা দেখা যাবে না, তখন নতুন একটা ফর্ম খুলবে। যদি কিছু সমস্যা হয় অবশ্যই বিএলওর সঙ্গে যোগাযোগ করুন।